বিপতিত হওয়া মানুষজন এবং ঢাকা মহানগর উত্তরের নেতাকর্মীরা, রাজনীতি মানেই যে হচ্ছে মানুষের পক্ষে থাকা, তাদের জন্য কাজ করা, এই যে ব্রত, এই ব্রত থেকে তারা সরে যায়নি, তাদের এই দায়িত্ব থেকে তারা কখনোই বিচ্যুত হয়নি, সেটা আমি বারবার লক্ষ্য করেছি। আজও এই কিছুদিন আগেই সব জেল থেকে ফিরে এসছে, আমি আমিনুল এসছে, মুস্তফা জামান এসছে, আরো এখানে ছাত্রদল, যুব আনোয়ার, আনোয়ার তো আমি যখনই জেলে যাই আনোয়ারকে আমি পাই, কারাগারের মধ্যেই পাই। তো এইরকম রাজ্জাক আমাদের অত্যন্ত মানে তেজস্বী এবং সক্রিয় সে, আর হাজী ইউসুফ আমার সাথে বহুদিন ধরে হাজী ইউসুফ আমার সাথে কাজ করে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, আমি সবার নাম বললে তো এখানে এইখানেই যারা আছেন, হ্যাঁ আপনার নাম বলেছেন, একশো দেড়শো জনের নাম বলতে চাচ্ছি, সময় এবং রোদ এটার জন্য আমি বলতে চাচ্ছি না, কিন্তু আমি বলতে চাচ্ছি যে তারা তাদের যে মানুষের জন্য, সাধারণ মানুষ যখন একটা বড় দুর্যোগের মধ্যে পড়ে, সেই দুর্যোগে যে দলের একটি দায়িত্ব আছে, সেই কর্তব্য, সেই দায়িত্ব তারা ভুলে যায় না। এটাই হচ্ছে আমার মূল কথা। প্রধানমন্ত্রী গতকাল তার কিছু নেতাকর্মীর সাথে এসে বলেছেন যে, আমি বলতে চাই প্রধানমন্ত্রী কিন্তু ভুলে যান না অনেক কথা। বিএনপির নেতাকর্মীরা যেমন জনগণের প্রতি তার দায়িত্ব ভুলে যায় না, প্রধানমন্ত্রী আবার কিছু কিছু জিনিস ভুলে যায় না। প্রধানমন্ত্রী কালকে বলেছেন, গতকাল বলেছেন যে তার বাবা মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের যে আদর্শ, সেই আদর্শ বাস্তবায়ন করতে তোমাদেরকে উঠে পড়ে লাগতে হবে। তার মানে বুঝতে হবে প্রধানমন্ত্রীর বাবার আদর্শ কি ছিল। সর্বশেষ সব দল বন্ধ করে একটি দল বাকশাল করা, সব সংবাদপত্র বন্ধ করে শুধু সরকারের গুণ কীর্তন করবে, তার জন্য চারটি সংবাদপত্র চালু রাখা, টেলিভিশন তো একটাই ছিল, সাংবাদিকরা চাকরি হারিয়েছে, বাইতুল মোকাররমের সামনে টুপি বিক্রি করত সাংবাদিকরা। তাহলে সেই আদর্শ যদি বাস্তবায়ন করতে হয়, এবং শেখ হাসিনা বাস্তবায়ন করছে অত্যন্ত নিষ্ঠার সাথে, ওই জন্যই বলেছি শেখ হাসিনা তার কর্তব্য কর্ম উনি ভুলেন না, এবং সেটাই তার কর্মীদেরকে নির্দেশ দিচ্ছেন। আপনি তো এমনি সতেরো আঠারো বছর এক ভয়ঙ্কর একদলীয় বাকশালের মধ্যে মানুষকে রেখেছেন, আবার নেতাকর্মীদেরকে বলছেন তার পিতার আদর্শ অনুসরণ করতে। তাহলে ওটা যে আরো কত নির্মম, কত নিষ্ঠুর, কত ভয়ঙ্কর, কত বিপজ্জনক বাকশাল হবে, কত বিপজ্জনক মানুষের কথা বলার স্বাধীনতা। বাকশাল মানেই তো মানুষের কথা বলার স্বাধীনতাকে স্তব্ধ করা, মানুষের ভাষাকে আটকে দেওয়া, সমস্ত গণতান্ত্রিক অধিকারকে অধিকারকে হরণ করা, এইটাই তো, সেইটাই বাস্তবায়ন করতে তিনি বলছেন, এইটাই তার নীতি। এই কারণেই তিনি যে নির্বাচন করেন, সেই নির্বাচনে ভোটারদেরকে ভোট দিতে যেতে হয় না।
তিনি যে পার্লামেন্ট করেন সেই পার্লামেন্ট হচ্ছে একদলীয় পার্লামেন্ট, সেখানে সত্যিকার অর্থে বিরোধী দল নেই, সেখানে কোনো ডিবেট নেই, সেটা একটা এন্টারটেইনমেন্ট হাউস, একটা আমোদ প্রমোদের জায়গায় পরিণত হয়েছে পার্লামেন্ট। এই ব্যবস্থাটাকেই তিনি জারি রাখতে চাচ্ছেন প্রধানমন্ত্রী, কিন্তু জনগণ তো এটা মানবে না, গণতান্ত্রিক শক্তি তো এটা মানবে না। এত আপনি নির্যাতন করলেন, এত গুম করলেন, সেখানে এমপি আছে, সেখানে কাউন্সিলর আছে, সেখানে শ্রমিক নেতা আছে, সেখানে সাংবাদিক আছে, তারপরেও আপনার এই নির্মম দুঃশাসনের বিরুদ্ধে মানুষের কণ্ঠকে আপনি আটকাতে পারেননি, মানুষের পথ চলাকে আপনি আটকাতে পারেননি, মানুষের এগিয়ে যাওয়াকে আপনি আটকাতে পারেননি। আপনি আপনার পুলিশ, আপনি আপনার র্যাব, আপনি আপনার নিরাপত্তা বাহিনী দিয়ে গোটা জনগণের মধ্যে লেলিয়ে দেওয়ার পরেও জনগণের গণতন্ত্রের জন্য তার অগ্রগামী হওয়া, তার অগ্রযাত্রা হওয়া, এইটাকে আপনি আটকাতে পারেন। কারণ আপনি আপনার শাসন দুঃশাসন, আপনি জনগণকে একটা গ্যাস চেম্বারের মধ্যে বন্দী করে রাখতে চান। যে কথাটি ডাক্তার ডোনার, যে কথাটি এখানে আমাদের ফুটবলার আমিরুল আপনাদের সামনে বলেছে, আজকে নদী নালা ভরাট হয়ে যাচ্ছে, আজকে জলাশয় সব বন্ধ হয়ে যাচ্ছে, খাল বিল নদী নালার যে প্রবাদ বাংলাদেশে, সেই প্রবাদ আজকে উচ্ছেদ হয়ে যাচ্ছে বাংলাদেশের মানুষের মধ্যে। আপনি কয়লা পুড়িয়ে বিদ্যুৎ বাড়াচ্ছেন। আমি গত কয়েকদিন আগেও বলেছি যে আপনি আপনার সমুদ্রের পারে কুয়াকাটা, তারপর কলাপাড়ায় আপনি কয়লা পোড়াচ্ছেন, আপনি সুন্দরবনে কয়লা পুড়িয়ে আপনি ইয়ে করছেন, বিদ্যুৎ কি বলে কয়লা বিদ্যুৎ আপনি ইয়ে করছেন, উৎপাদন করছেন। তাতে কি হচ্ছে? আমাদেরকে বরিশালের লোকরা এসে বলছে, ভাই এই যে পটুয়াখালীর গলাচিপা, বাউফল, তারপরে কলাপাড়া, বরগুনা, এইখানে এগুলো তো হচ্ছে নারকেলের বনে ভর্তি ছিল, নারকেল পড়ে থাকতো নিচে, ডাব পড়ে থাকতো, মানুষ কুড়িয়েও নিত না। বলছে এখন সেই সমস্ত নারকেল গাছে কোনো নারকেল ধরে না, কোনো ডাব ধরে না, কচি কচি অবস্থায় সেগুলো ঝরে পড়ে যায়। এটার কারণ হচ্ছে এই যে কয়লা পুড়িয়ে তাপ বিদ্যুৎ কেন্দ্র করার জন্য। আপনি ঈশ্বরদীর মধ্যে অ্যাটমিক এনার্জি করছেন। এই যে এত বিশেষজ্ঞ, এই যে এত পরিবেশবিদ, এত বিখ্যাত বিখ্যাত সব সায়েন্টিস্ট, সবাই বলছে এটা মারাত্মকভাবে বাংলাদেশকে উজাড় করে দেবে, বাংলাদেশকে একটা ডেথ ভ্যালি, একটা মৃত্যু উপত্যকায় পরিণত করবে। এই অ্যাটমিক এনার্জি যে ওখানে আপনি উৎপাদন করতে যাচ্ছেন, একটা ঘনবসতির এলাকা। আমি কয়েকদিন আগে গেছিলাম, দেখলাম প্রায় চার পাঁচ হাজার সব রাশিয়ানরা একটা বিশাল বিল্ডিং এর মধ্যে অবস্থান করছে, একবারে গ্রামীণ পরিবেশ, পদ্মা নদীর ধারে। কি চমৎকার! বন্যার সময় তার বন্যা চলে গেলে পরে সেই পলি মাটিতে কত উৎপাদন হতো ধান, কত সবজি উৎপাদন হতো, সব বিলীন হয়ে যাচ্ছে। এবং যদি একটা লিক হয়, লাখ লাখ মানুষ এই পাবনা কুষ্টিয়া এলাকার লাখ লাখ মানুষ তার জীবন সংকটের মধ্যে পড়বে। শেখ হাসিনা কথা শোনেন না। শেখ হাসিনা এত যে মানুষ বলেন শোনেন না। উনি জনগণের সামনে একটা ধাঁধালো, একটা ধাঁধা তৈরি করে, আরে মেট্রো রেল, আরে আমি ইয়ে বানাচ্ছি, কি বলে বিদ্যুৎ বানাচ্ছি, এত যে বানাচ্ছেন, আজকে ঢাকার বাইরে তিপ্পান্ন শতাংশ বিদ্যুৎ নেই। আপনার মফস্বল গুলোতে মানুষ এই তপ্ত রৌদ্রের মধ্যে কাতরাচ্ছে। আপনার একটা মুরগিকে জবাই করলে যেভাবে ছটফট করে, বাংলাদেশের মানুষ এই ধরনের একটি গ্যাস চেম্বারের মধ্যে ছটফট করে। আপনি কোথায় গেল আপনার এত গোটা দেশকে বন জঙ্গল গাছপালা নদী নালা সব উজাড় করে দিয়ে আপনি এইখানে আপনার উন্নয়নের যে ভেলকিবাজি দেখাচ্ছে, কোথায় গেল সে? আজকে আমি বলেছি যে মৃত্যু পতাকা, ডেথ ভ্যালি, আমেরিকার একটা এলাকা আছে ওই অ্যারিজোনা ডেজার্টের দিকে, ওটা বলা হয় ডেথ ভ্যালি, ওই জায়গাটাকে মানে মৃত্যু পতাকা। ওইখানে অনেকেই যান, অনেক টুরিস্টরা যান, মানে দিনের বেলায় টেম্পারেচার প্রায় পঞ্চাশের কাছাকাছি, পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের মতো হয়। সেটা নামই দিয়েছে ডেথ ভ্যালি। যখন স্বর্ণের সন্ধানে বিভিন্ন জায়গা থেকে ওই রাস্তা দিয়ে যখন যাচ্ছিল ক্যালিফোর্নিয়ায়, মানে একটা সোনার পাহাড়ে সোনা পাওয়া যাবে এই কারণে লক্ষ লক্ষ মানুষ যাচ্ছিল। ওই ডেথ ভ্যালিতে আসলে মানুষ, অসংখ্য মানুষ মারা যাচ্ছে। আজকে বাংলাদেশকে ডেথ ভ্যালিতে পরিণত করেছেন শেখ হাসিনা। বাংলাদেশে যদি বিদেশ থেকে মানুষ আসে, তাহলে সে অসুস্থতা নিয়ে, না হলে মৃত্যুর পরোয়ানা নিয়ে তাকে এখান থেকে যেতে হবে। এই হলো পরিস্থিতি। আপনার অপরিকল্পিত নগর নগরায়ন, যে যেখানে পাচ্ছে ডোবা নালা নদীর ধার দখল করে নিচ্ছে। আর এরা কারা আপনি জিজ্ঞেস করবেন, হয় ছাত্রলীগ, নাহলে যুবলীগ, নাহলে আওয়ামী লীগ, না হলে স্বেচ্ছাসেবক লীগ, না হলে মৎস্যজীবী লীগ, লীগ আর লীগ। তাদের মানে এই লীগে লীগময় হয়ে গেছে বাংলাদেশ। হয়ে গিয়ে তারা জনগণ এবং পরিবেশকে ধ্বংস করে শুধু টাকা, শুধু টাকা, এই টাকার ব্যবস্থা করে দিচ্ছেন শেখ হাসিনা। আর এই টাকা তারা দেশেও রাখছে না, তারা নিয়ে যাচ্ছে অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকা, দুবাই, প্রত্যেকটি জায়গায়। আপনি দেখবেন কেউ সেকেন্ড হোম বানাচ্ছেন, কেউ থার্ড হোম বানাচ্ছেন, কেউ স্ত্রীর নামে, কেউ সন্তানের নামে, কেউ শ্বশুরের নামে, কেউ মায়ের নামে, এইসব জায়গায় তারা বাড়ি বানাচ্ছে। আর এই লুটপাটের এক মহাসমুদ্র বানিয়েছে, লুটপাটের একটি আখাড়া বানিয়েছেন শেখ হাসিনা বাংলাদেশ। শেখ হাসিনা এবং তার মন্ত্রীরা পাকিস্তানকে তো দু চোখে দেখতে পারে না, একেবারে পাকিস্তানের নাম শুনলে ওরা দিনে তিনবার গোসল করে, এইরকম তাদের ভাষ্য।
কদিন আগে পাকিস্তানের প্রধানমন্ত্রী বাংলাদেশের অর্থনীতি নিয়ে একটা কি কথা বলেছে, এতই খুশি ওবায়দুল কাদের, bnp দেখে না অথচ পাকিস্তানও আমাদের উন্নয়নের প্রশংসা করে। বাহ, যে পাকিস্তানের নাম শুনলে তিনটা টেকবাজি দিতেন, তারা একটু একটা অন্য দেশ যতই ইয়ে করুক, অন্য আরেকটি দেশকে প্রশংসা শুনেই কথা বলে, এটা একটা রীতি। তো এইটাতে এতই গদগদ যে এখন কি বলে যে তারা মানে তাদের অত্যন্ত আপনজন বলে তারা মনে করছে। তো এই ধরনের ডাবল স্ট্যান্ডার্ড, এই দ্বিচারিতা এই সরকারের মধ্যে আপনার দেখা যাচ্ছে। কিন্তু অন্যদিকে কি আমরা তো সবাই জানি, আজকে আপনি বিদেশ থেকে যন্ত্রপাতি কিনবেন, সেই ডলার নয়। আপনি পেঁয়াজ আনবেন বিদেশ থেকে, সেখানেও পেঁয়াজ আদা এটা আমদানি করতে হয়, কিন্তু ডলার লাগে, সেই ডলার এখন নেই। বাংলাদেশ ব্যাংকে কি হয়েছে এটা জানতে চাই গোটা জাতি। কেন সাংবাদিকদেরকে বাংলাদেশ ব্যাংকে ঢুকতে আপনি নিষেধাজ্ঞা জারি করেছেন? এর কারণ কি? কত অপকর্ম, কত অনাচার, কত লুটপাটের খতিয়ান ওই বাংলাদেশ ব্যাংকে রয়েছে, সেটা জনগণ যাতে না জানতে পারে তাই গণমাধ্যমের সাংবাদিকদেরকে সেখানে আপনার কি বলে পরিপত্র জারি করে ঘোষণা দিয়ে সাংবাদিকদেরকে বাংলাদেশ ব্যাংকে যাওয়া বন্ধ করে দিয়েছে। যাই হোক বন্ধুরা, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, অনেক কথা বললাম আপনাদের সামনে এই গরমের মধ্যে। আজকের আমি ঢাকা মহানগর উত্তর বিএনপির সকল নেতৃবৃন্দ, ফরহাদ হালিম ডালিম এবং সরি ফরহাদ আলিম ডোনার এবং জাতীয় ফুটবলার আমিনুল হকের নেতৃত্বে আমাদের এই bnp যে কতখানি মানব কল্যাণে, কতখানি গণতান্ত্রিক আদায়ে তারা সোচ্চার থাকে এবং তাদের নেতৃত্বে মহানগর উত্তরে যে ধরনের আজকে bnp বিকশিত হয়েছে, অনেক অত্যাচার, অনেক সরকারি জুলুম নিপীড়নকে ইয়ে করে উপেক্ষা করে আমি তাদের প্রতি এবং তাদের সাথে তাদের যত নেতৃবৃন্দ আছেন এখানে, যারা কেবল সদ্য কারামুক্ত, যারা নিপীড়িত, যারা মামলায় বাড়িতে বাড়িতে থাকতে পারেন না, সবার প্রতি আমি আমার কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করতে পারবেন। বাংলাদেশ জিন্দাবাদ।
যে আপনারা স্ব স্ব স্থানে থাকবেন। মাসুদ, এই জায়গাটা খালি করে দাও, এই জায়গাটা খালি করে দাও। সাংবাদিক ভাইয়েরা এখানে দাঁড়াবে, হ্যাঁ, এখান থেকে বের হয়ে যাবে। এই জায়গাটা খালি করে দিই, এখান থেকে বের হয়ে যাবে সবাই।
সামনে যান না ভাই, প্লিজ।
আমরা যেখানে যেভাবে আছি দাঁড়িয়ে থাকবো। শুধু যারা যারা আমাদের প্রধান অতিথি আজকের এই যিনি উদ্বোধন করছেন, আমাদের সবাই আপনজন জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভাইয়ের হাত থেকে যারা এটা নেবেন, শুধু নিয়ে এখান থেকে বাম দিকে ভলান্টিয়ার যারা আছেন আমরা দায়িত্ব পালন করবেন, কেউ যেন আমার জায়গা থেকে না সরি, যে যে জায়গায় দাঁড়িয়ে আছি সেখানে দাঁড়িয়ে থাকবো। সুন্দর সুশৃঙ্খল ভাবে আমাদের আজকের এই উদ্যোগকে আমরা সুসম্পন্ন করি, আমরা এখান থেকে আমরা যাব
হ্যাঁ জাকির ভাই, হাত সরান।
সুন্দরভাবে। আস্তে আস্তে দাঁড়াই থাকবো সবাই। শুধু যারা নেবেন প্রধান অতিথির কাছ থেকে নিয়ে আমরা এখান থেকে আমরা চলে যাবো। আমরা ভলান্টিয়ারদের অনুরোধ করছি, আপনারা সুন্দরভাবে শুভ্র হাফিজ হাসান শুভ্র, আপনার সবাইকে এখান থেকে আস্তে যাওয়ার সুযোগ করে দেন। আস্তে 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 পর্যাপ্ত পর্যাপ্ত স্যালাইন এবং পানির ব্যবস্থা আছে। আমরা আস্তে আস্তে এটা গ্রহণ করে আমরা এই জায়গা থেকে আমরা চলে যাব। আমরা যারা দরিদ্র, যারা অসহায়, যারা আজকের এই প্রাকৃতিক দুর্যোগের কারণে যারা আজকে অতিষ্ঠ, তাদের জন্য আজকের এই ব্যবস্থা, পর্যাপ্ত স্যালাইন এবং পানির ব্যবস্থা করা আছে। আমরা সুন্দরভাবে এটা গ্রহণ করবো এবং এখান থেকে আমরা চলে যাব। যারা ভলান্টিয়ার, ছাত্রদল, যুবদল, অঙ্গ সংগঠন যারা আপনারা আছেন, আপনাদের সবাইকে অনুরোধ করছি সহযোগিতা করার জন্য। হ্যাঁ, আমাদের আমাদের প্রধান অতিথি হাত থেকে আমাদের দেওয়ার জন্য অনুরোধ করছি। মেয়র সাহেব দেবেন, মেয়র সাহেব, জনতার মেয়র এবং আমাদের ভারপ্রাপ্ত আহ্বায়ক এবং আমাদের অর্থ বিষয়ক সম্পাদক শোভন ভাই, আমাদের আমিনুল হক সাহেব যিনি অঞ্চলের মাটি ও মানুষের নেতা, ঢাকা মহানগর বিএনপির সদস্য সচিব, সবাই আপনাদেরকে দিবে। আপনারা শান্তভাবে সবাই গ্রহণ করবেন।
আমি ভাই যে পানি দিতেছে, ছবি নিছেন? আমি ভাই যে পানি দিতেছে এটা।
সবাই পাবেন, সবাই। পর্যাপ্ত স্যালাইন এবং পানি আছে। আপনারা।
হ্যাঁ ভাই, আপনি ভাই আপনি দেন ভাই।